আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নিয়ে এলাম খুশির খবর। কানামাছি নতুন সংখ্যা চলে এসেছে ঈদের আগেই। এটাকে আমরা যদিও ঈদ সংখ্যা বলছি না, কোরবানির ঈদ, রোজার ঈদ উপলক্ষে ছিল এর আগের সংখ্যাটি মার্চ এপ্রিল, আর এটা হলো মে জুন। আমাদের যেহেতু 2 মাসে একটি ম্যাগাজিন, বছরে 6টা, 12 মাসে 6টা পত্রিকা প্রকাশিত হয় এবং প্রতি সংখ্যায় কোনো না কোনো সিজন আসলে পড়ে যায়। তো নতুন সংখ্যাটা হলো বিশ্ব পরিবেশ দিবস, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে নিবেদন করে বিশেষ সংখ্যা মূলত এটি প্রকাশিত হয়েছে। তো বিশ্ব পরিবেশ দিবসটাকে আমরা এখানে গুরুত্ব দিয়েছি। প্রথমত বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা একটা সাবজেক্ট বেছে নিয়েছি, সেটা হলো খেলার মাঠ। এবং সেই হিসাবে প্রচ্ছদ রচনা তৈরি হয়েছে, খেলার মাঠ মানেই মুক্তির নিঃশ্বাস। এবং খেলার মাঠ, মুক্ত প্রাঙ্গণ, গাছগাছালি, গাছ লাগানো, মানে পরিবেশের বিভিন্ন বিষয়, কিভাবে পরিবেশ দূষণ হচ্ছে ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে অনেকগুলো লেখা রয়েছে, ছড়া, কবিতা, গল্পে এই বিষয়গুলো চলে এসেছে। তো ধন্যবাদ জানাই এই সংখ্যায় যারা লিখেছেন, যারা লেখা দিয়ে আমাদের পাশে ছিলেন এবং যারা নতুন করে আমাদের কানামাছির সাথে যুক্ত হয়েছেন, সবার প্রতি শুভেচ্ছা জানিয়ে ছোট্ট করে কিছু বলে দিচ্ছি। নতুন এই সংখ্যাটি, কানামাছির এই সংখ্যাটি 100 গ্রাম কাগজে মুদ্রিত, অফ হোয়াইট পেপার, এবং এটি রয়েছে 4 ফর্মা, 32 পৃষ্ঠা। এখানে রয়েছে যাদের, প্রথমে একটু সম্পাদকীয় থেকে একটা প্যারা পড়ে দিচ্ছি। বাংলা বিভিন্ন মাসের উৎসব ও ইতিহাস আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের ধারক ও বাহক। কানামাছির মে-জুন 2025 সংখ্যাটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ একদিকে আমরা পালন করছি বিশ্ব পরিবেশ দিবস, অন্যদিকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের দুই মহান কবি রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী। পাশাপাশি বর্তমান সময়ে শিশু কিশোরদের শারীরিক মানসিক বিকাশে খেলার মাঠের প্রয়োজনীয়তাও আমাদের মনোযোগের কেন্দ্রবিন্দু হওয়া উচিত। এইভাবে আসলে আমাদের এই সম্পাদকীয়টা এই সংখ্যায় শুরু হয়েছে। তারপরে আমি এই সংখ্যায় রয়েছে 5টি নিবন্ধ। খেলার মাঠ মানেই মুক্তির নিঃশ্বাস লিখেছেন তাহমিনা শিল্পী, খেলার মাঠ আর সবুজ পৃথিবী লিখেছেন তাহমিনা নিশা, ভার্চুয়াল কুফল ও আমাদের প্রজন্ম লিখেছেন আলমগীর খুরশেদ, প্রাণের কবি নজরুল লিখেছেন আবুল হোসেন আজাদ, এবং স্মৃতিচারণ বিভাগে বাংলাদেশ শিশু একাডেমি ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে একটি নিবন্ধ লিখেছেন রাশেদুল হাসান বাচ্চু।
এছাড়াও রয়েছে ছোটদের গল্প, নাম প্রতিজ্ঞা, লিখেছেন কানিজ ফাতিমা। ব্যাঙা ব্যাঙির বিয়ে লিখেছেন প্রিন্স মাহমুদ হাসান। ঐতিহাসিক বিভাগ গল্প বিভাগে সুলতানের মায়া, সুলতান গিয়াসউদ্দিন বলবনকে নিয়ে একটি চমৎকার গল্প লিখেছেন শাহানারা স্বপ্না। চলো বড় হই বিভাগ, এটা আমাদের এবার দশম সিরিজ, সামাজিকভাবে বড় হওয়া, এই পর্ব নিয়ে লিখেছেন মহিউদ্দিন শিবলি। একটি ধারাবাহিক কিশোর উপন্যাস এই সংখ্যা থেকে ছাপা শুরু হয়েছে, এটা লেখক ইউনুস আহমেদ, কিশোর উপন্যাসের নাম মাটির মায়া। তারপর রয়েছে একটু হাসি বিভাগ, রয়েছে সাধারণ জ্ঞান, রয়েছে সাহিত্য সংস্কৃতি বিভাগে রয়েছে আনন্দ অবগাহনে একদিন, মুয়াজ আফসারের লেখা। আর ছড়া কবিতায় যারা রয়েছেন তাদের নামগুলো একটু বলে দিচ্ছি, আমি শিরোনাম বলবো না, শুধু লেখকদের নামটা বলে দিচ্ছি। চন্দন কৃষ্ণ পাল, সুমন বণিক, যতন কুমার দেবনাথ, ফজলুল হক মিলন, আব্দুল হামিদ মাহবুব, শাহানারা ঝর্ণা, সুব্রত চৌধুরী, অজিত রায় ভজন, শামীম হাসনাইন, আহসানুল হক, আনোয়ারুল হক নুরি, সাব্বির আহমেদ সেন্টু, খান মোহাম্মদ খালেদ, সরকার জাহিদুল ইসলাম, রুহুল আমিন, মাহবুবা চৌধুরী, জানে আলম, অমিতা দাস অধিকারী, সবুজ ইসলাম, সঞ্জয় কুমার পাল, সারওয়াত জাবিন লুবনা, শফিকুল ইসলাম, নজমুল ইসলাম খসরু, সুবর্ণা দাস মুনমুন, ইলিয়াস পাটোয়ারি, রতন আলী, অরুণ বর্মন, নান্টু বড়ুয়া, নাসরিন রেখা, মেহেরুন্নেসা রশিদ, HM Jabed Hussain, Saeed Khokon Naziri, Sagar Ahmed, Shahjahan Siraj, Umme Habiba Kanak, Zillur Rahman Zillu, Sajjad Sadiq, Sunil Barun Haldar, Nilufa Islam, Mohammad Ansar Ali, Shahnaz Parvin Mukti, Nepal Sutradhar Chayan, Nazmus Sadat Noman, S Afroz এবং মৌসুমী সুমি। এদের অংশগ্রহণে আমাদের এইবারের সংখ্যাটি। আমি শেষ করার আগে আরেকটু দেখিয়ে দিচ্ছি, এই যে আমাদের ভিতরের কিছু বিষয়। তো বন্ধুরা, আপনারা যারা কানামাছি সংগ্রহ করতে চান অর্ডার করতে পারেন আমাদের ইনবক্সে। এছাড়া আপনারা যারা কানামাছির সাথে যুক্ত থাকতে চান, কারণ আপনারা জানেন আমরা পাঠক তৈরির ব্যাপারে চেষ্টা করছি। আপনারা যারা লেখালেখির সাথে জড়িত তাদের অধিকাংশেরই আকাঙ্ক্ষা আপনার যেন পাঠক তৈরি হয়, কিন্তু পাঠক তৈরির ব্যাপারে কেউ নতুন করে ভাবছে না। আমাদের এই পত্রিকাটা আসলে শিশু কিশোরদের জন্য উপযোগী। আপনার সন্তানের হাতে তুলে দেন কিংবা আপনার পরিচিত যে কোনো সন্তানের হাতে তুলে দেন, তারা যখন এই পাঠ্য বইয়ের বাইরে একটা শিশুতোষ পত্রিকা পড়বে তখন কিন্তু সে ধীরে ধীরে বইয়ের প্রতি আগ্রহ তৈরি হবে। সে একদিন গল্প উপন্যাস পড়বে, কবিতা পড়বে, কিন্তু তাদেরকে পড়ার প্রতি আগ্রহ তৈরি করতে হবে। আপনারা যারা লিখছেন, আপনারা কিন্তু অনেকে অভিযোগ করেন মানুষজন পড়ে না। মানুষজন পড়ার আগে ভাবতে হবে আপনি নিজে পড়ছেন কিনা, কিংবা আপনি অন্যের পড়ার সুযোগ তৈরি করে দিচ্ছেন কিনা, না আপনার কারণেই নষ্ট হচ্ছে অন্যের পড়ার পরিবেশ। এই বিষয়গুলো নিয়ে ভাবতে হবে। সুতরাং আপনি যদি লেখক হয়ে থাকেন, আপনার পাঠক তৈরি করার জন্য ছোটদের হাতে তুলে দিতে হবে ছোটদের ম্যাগাজিন। শুধু কানামাছি দিতে হবে এমন না, আপনার পছন্দের যে কোনো ছোটদের ম্যাগাজিন আপনার সন্তানের হাতে তুলে দেন, তারা একদিন বড় হবে, তারা একদিন পত্রিকা পাঠ করবে।
আর এইভাবেই আর একটা জিনিস হলো, যারা কানামাছি ঘরে বসে পেতে চান এবং কানামাছি পরিবারের সাথে, লেখক পরিবারের সাথে যুক্ত হতে চান, তাদের জন্য আমাদের গ্রাহক হওয়ার সুযোগ রয়েছে। বছরে ৬টি সংখ্যা আপনার ঠিকানায় কুরিয়ার করে দেওয়া হবে বা রেজিস্ট্রি ডাকে পাঠানো হবে। আপনারা চাইলে কানামাছির গ্রাহক হয়ে যেতে পারেন। আর দীর্ঘ করব না। আর অনলাইন কোম্পানির মাধ্যমেও আপনারা আপনাদের ঘরে বসে কিন্তু সংগ্রহ করে নিতে পারেন আমাদের ম্যাগাজিনটি। সুতরাং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আর দীর্ঘ করছি না। আল্লাহ হাফেজ। ঈদ হোক সবার আনন্দের।